ভয়েস অফ ঢাকা বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেল। তবে জনপ্রিয়তার পেছনে মূল যে কারণটি রয়েছে সেটি হচ্ছে তাদের thumbnail. আজকের এই ভিডিওতে তাদের thumbnail তৈরি করার সমস্ত গোপনীয় তথ্য ফাঁস করে দিব এবং তারা তাদের থাম্বনেলে যে বাংলা ফন্ট ইউজ করে, প্রিমিয়াম ফন্ট, সেই ফন্টটিও আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব যদি আমার এই ভিডিওতে আপনি একটি কমেন্ট করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ভয়েস অফ ঢাকার মতো এই ধরনের হাই কোয়ালিটির thumbnail তৈরি করতে পারেন। সো দেরি না করে চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, কারণ প্রতিনিয়ত আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য শেয়ার করে থাকি।
Welcome back দর্শক বন্ধুরা, আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনার যে ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে এবং চোখের মনিটা ডিজাইন করতে হবে। এজন্য পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন, এটা প্লে স্টোরে পাওয়া যায়। এরপরে নিচের দিকে দেখেন প্লাস আইকন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইদিকে দেখেন ব্ল্যাঙ্ক আইকন আছে, ব্ল্যাঙ্ক আইকনে ক্লিক করে দিতে হবে। একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন যে অ্যাড ফটো নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ছবি অ্যাড করে নেবেন, যেই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। ধরেন আমি এরপরে অ্যাডে ক্লিক করে দেব। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এদিকে এর পাশেই দেখেন রিমুভ বিজি নামে একটা অপশন আছে, এই রিমুভ বিজিতে ক্লিক করে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখেন শেপ নামে একটা অপশন আছে, এই শেপে ক্লিক করে আপনাকে একটা শেপ সিলেক্ট করতে হবে। শেপ সিলেক্ট করার পর এটাকে একটু ছোট বড় করে অ্যাডজাস্ট করে চোখের সাথে মিলিয়ে নেবেন। এরপরে কালার অপশনে ক্লিক করবেন, নিচের দিকে দেখবেন কালার অপশন আছে, কালার অপশনে ক্লিক করে যে আপনার পছন্দ মতো একটা কালার সিলেক্ট করে নেবেন। এরপরে একটু স্ক্রল করবেন, দেখবেন যে ব্লেন্ড নামে অপশন আছে, এটাতে ক্লিক করে মাল্টিপ্লাই ক্লিক করে দিবেন, দেখবেন চোখের কালারটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এরপর এই চোখের কালার ঠিক একইভাবে সেট করতে হবে, সুন্দর হয়ে গেল। এরপরে আপনাকে উপরের দিকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইল ফোনে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পর এটাকে ওপেন করে দিবেন। আমি একটা plp file আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, এটার মতো plp file, সেটা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর উপরের দিকে চলে আসবেন, লেয়ার নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে দেখবেন যে এই আইনস্টাইনের যে ছবিটা আছে সেই ছবিটা এই জায়গা থেকে আনলক করে আপনি এটাকে ডিসিলেক্ট করে নেবেন। দেখেন এটা ডিসিলেক্ট করা যাচ্ছে। এখন এইটার পরিবর্তে আপনি এটাকে নিচের দিকে দেখেন তিন নম্বর অপশন আছে, এটাতে ক্লিক করে এই ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে নেবেন। ডিলিট করে নিয়ে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ছবিটা আছে সেই ছবিটা এই জায়গা থেকে ইম্পোর্ট করে নিতে হবে। এই ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করলে আপনি যে ছবিটা সেভ করলেন একটু আগে, সেই ছবিটা এই জায়গায় নিয়ে আসতে হবে। নিয়ে আসলে এটা এটাকে একটু ক্রপ করে নিতে পারেন চাইলে, ওকেতে ক্লিক করে দিবেন। এটা দেখেন এই এই সাইড হয়ে গেছে। সো এটাকে সাইড চেঞ্জ করার জন্য আমি এটাকে কি করব, এ ক্রপে ক্লিক করে এই জায়গা থেকে রোটেট অপশন আছে, এই রোটেট করে নিব। রোটেট করে নিয়ে একটু ছোট বড় করে এটাকে এই জায়গা থেকে অ্যাডজাস্ট করে নিব। আপনারা ওইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। চাইলে আপনারা এই যে আমি যে এই লেখাটা লেখাগুলো লিখে দিছি, এই লেখাগুলা আপনারা চাইলে এই জায়গা থেকে এডিট করতে পারবেন। এডিট করার জন্য আপনাকে এই অপশনটাতে চলে যেতে হবে, লেয়ার অপশনটাতে। এই জায়গা থেকে দেখবেন যে লেখাগুলোর পাশে লেখাগুলোর পাশে দেখবেন লক অপশন আছে, এই লকগুলোকে আনলক করে আপনি চাইলে এই সবগুলা লেখাকেই এডিট করতে পারবেন এই জায়গায়। সো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই লেখাগুলো সিলেক্ট হচ্ছে। এখন এই জায়গায় ডাবল ক্লিক করে আপনি দেখেন এই জায়গায় চাইলেই আপনারা এডিট করতে পারবেন। ওকেতে ক্লিক করে দিবেন, দেখেন যে লেখাটা এডিট হয়ে যাবে, সুন্দর করে বসিয়ে দিবেন। এরপরে আপনাকে সব ক্লাস কমপ্লিট হয়ে গেলে উপরের দিকে দেখেন সেভ নামে একটা বাটন আছে, এই সেভ সেভ বাটনে ক্লিক করে দিবেন এবং সেভ ইমেজ তিন নম্বর অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা জেপিজি থেকে পিএনজিতে এবং কাস্টম কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করে নিচের দিকে দেখেন সেভ টু গ্যালারি নামে অপশন আছে, এটাতে ক্লিক করে সেভ সেভ করে নেবেন।